কুয়েটে চাকরি, শিক্ষক কর্মকর্তার শূন্য পদের জন্য আবেদন করুন দ্রুত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট জনবল নিয়োগে আবেদন চলছে। বিশ্ববিদ্যালয়টিতে শিক্ষক কর্মকর্তার একাধিক শূন্যপদে লোকবল নিয়োগ দেওয়া হবে। গত এক সাত সেপ্টেম্বর আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে ও ডাকযোগে আবেদনপত্র জমা দিতে পারবেন। বিভাগ এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। পদের নাম সহযোগী অধ্যাপক। পদসংখ্যা দুইটি, গ্রেড চার। বেতন পাঁচ শূন্য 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 সাত এক দুই শূন্য শূন্য টাকা। বিভাগ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। পদের নাম সহযোগী অধ্যাপক। পদসংখ্যা একটি, গ্রেড চার। বেতন পাঁচ শূন্য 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 সাত এক দুই শূন্য শূন্য টাকা। বিভাগ সিভিল ইঞ্জিনিয়ারিং। পদের নাম সহযোগী অধ্যাপক। পদসংখ্যা একটি, গ্রেড ছয়। বেতন তিন পাঁচ পাঁচ শূন্য শূন্য ছয় সাত শূন্য এক শূন্য টাকা। বিভাগ ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। পদের নাম সহযোগী অধ্যাপক। পদসংখ্যা দুইটি, গ্রেড ছয়। বেতন তিন পাঁচ পাঁচ শূন্য শূন্য ছয় সাত শূন্য এক শূন্য টাকা। বিভাগ ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। পদের নাম সহযোগী অধ্যাপক। পদসংখ্যা তিনটি, গ্রেড ছয়। বেতন তিন পাঁচ পাঁচ শূন্য ছয় সাত শূন্য এক শূন্য টাকা। পদের নাম কম্পট্রোলার। পদসংখ্যা একটি, গ্রেড তিন। বেতন পাঁচ ছয় পাঁচ শূন্য শূন্য সাত চার চার শূন্য শূন্য টাকা। আবেদন পদ্ধতি। আগ্রহী প্রার্থীদের প্রতিটি পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার বিস্তারিত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। একই ওয়েবসাইটে অনলাইনে আবেদন ফরম পূরণ করে সাত অক্টোবরের মধ্যে আবেদন শেষ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ সময় আগামী আট অক্টোবর দুই শূন্য দুই চার।